মেসি আমার আয়না, সে আমার আইডল। লিওনেল মেসি ও নেইমারের বন্ধুত্বের গল্প বেশ পুরনো। দুই হাজার তেরো সালে সন্তোষ ছেড়ে নেইমার বার্সেলোনা যাওয়ার পর থেকে গভীর হতে থাকে দুজনের বন্ধুত্ব। দুই হাজার সতেরো সালের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যাওয়ার পর দুজনের দেখা সাক্ষাৎ কমে গেলেও মানসিক দূরত্ব কখনোই কমেনি। মাঝে নেইমারকে বার্সায় ফেরানোর চেষ্টাও করেছিলেন মেসি, তবে আর্জেন্টাইন মহাতারকা সেই চেষ্টায় সফল হয়নি। পরে মেসি যখন ফ্রি এজেন্ট হিসেবে বার্সা ছাড়েন, তখনই তাকে পিএসজিতে নেওয়ার বড় ভূমিকা রাখেন নেইমারই। এরপর দুই হাজার একুশ থেকে তেইশ পর্যন্ত দুজন একসঙ্গে খেলেন প্যারিসের ক্লাবটিতে। গত গ্রীষ্মের দলবদলে মেসি পিএসজি ছেড়ে চলে যান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে, আর নেইমার নিজের ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন সৌদি ক্লাব আল হিলালকে। দুজনের মধ্যে আবার দেখা সাক্ষাৎ কমে গেলেও নেইমার মানসিক সম্পর্ক আগের মতোই আছে বলে মন্তব্য করেছেন। এমনকি দুজনের মধ্যে নিয়মিত ফোন আলাপ এবং বার্তা আদান প্রদান হয় বলেও নিশ্চিত করেছেন নেইমার। গত বছর কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনার কাছে হারের পর মেসিকে জড়িয়ে নেইমারের কান্নার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর ড্রেসিং রুমেও একসঙ্গে আড্ডা দিতে দেখা যায় দুজনকেই। আর সেই ধারাবাহিকতায় আবারও মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন নেইমার। আর্জেন্টাইন অধিনায়ককে অসাধারণ মানুষ উল্লেখ করে নেইমার বলেন, সে একজন অসাধারণ মানুষ। মেসি আমার জন্য দারুণ এক আয়না। সে আমার জন্য একজন আইডল, আদর্শ। আদর্শের পাশাপাশি সে আমার বন্ধু। আমাদের প্রচুর আড্ডা হয়। প্রিয় দর্শক, মেসি এবং নেইমারকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।